পেট ভরছে। এই হাঁটি পাড়াতে ওই দেখ, ওই দেখ, এই চকু খোলটা নিবে তোর। সব হচ্ছে বাইর করছিস, হয়েছে? এ দেখা, আজ বাপ সারাদিন ঘরত আছে না, আজ কারণ আজকে যেহেতু off day, তো তাই আমি যাচ্ছি আমার ছোট্ট না। হ্যাঁ, হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ আবার চলে এসেছি একটা vlog নিয়ে, নতুন একটা vlog নিয়ে। তো ভাবছি যে এই দুইটা দিনে মানে যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করছি। তো আজকে সকালটা শুরু করছি, তো দেখতে থাকুন সারাদিনে কি কি হয়। তো সকালটা আমার শুরু যেভাবে হয় সেভাবেই আজকে করব। আমার সকালটা এইভাবেই শুরু হয়। তো এটাকে আগে পান করব, তারপর বাকিটা করব। আর আপনারা তো জানেনই যে আমার সকাল থেকে রুটিন কী কী থাকে। সপ্তাহের যেহেতু আজকে ছুটি আছে আমার, তো সকাল উঠে আগে এই শরবতগুলো খাবো, তারপর শাক উঠাবো। আমার প্রত্যেক সপ্তাহে মানে শাক তুলি, আমাদের এখানে যেগুলো শাক হয় মানে এক সপ্তাহ পর্যন্ত ওদেরকেও টাইম দেই একটু বাড়ার জন্য। তো এক সপ্তাহ হয়ে গেছে, তো এখন আজকে ওদেরকে তুলবো, তুলে এনে ভাজবো কড়াইতে। তো দেখতে থাকুন। আর এটা চিয়ার্স করেন, চিয়ার্স। আপনারাও এটা অভ্যেস করেন, এটা খুব ভালো একটা জিনিস। জানি না কতটুকু হেল্প করতে পারে, কিন্তু ভালোই আর কি। একটু কড়া কড়া লাগে, তার জন্য এখানে শুধু যদি এই বিটরুটের যদি রসটা খান, শুধু যদি খান তাহলে মানে মুখে দিতে পারবেন না। তাই এখানে ধরেন গাজর আমি দিয়ে দিয়েছি। আর এটাকে কিছু কিছু মানুষ এবিসি জুসও বলে। এবিসি মানে হচ্ছে আপেল, বিটরুট আর ক্যারট, ঠিক আছে? তো আমি তো অ্যাপেল দিচ্ছি না, তো এখানে শুধু ক্যারট মানে গাজরে দিচ্ছি আর কি। এটার অভ্যেস করবেন, অবশ্যই দেখবেন ভালো রেজাল্ট পাবেন। মুখের কথা হলো পিম্পলস থেকে দূরে থাকতে লাগে আমার, এটাই। আর এটা লিভারের জন্য ভালো। আমার যেহেতু লিভারের প্রবলেম চলছে, থাইরয়েড চলছে, অনেক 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 কিছু। তো যাই হোক, আজকের ব্লগটা শুরু করছি, আপনারা সাথে থাকবেন, লাস্ট অব্দি দেখবেন। ভিতরে নেয় না, জানেন, ভিতরে নেয় না। কিন্তু খেতে তো হবে। এই দেখো সকাল উঠে গিয়ে আইসক্রিমের কি সব হচ্ছে, বার করছিস, হয়েছে? এ দেখা, অরেঞ্জ।
চেক করতে এনেছো,
আর পাইনাপেলটা হয় নাই?
চেক করলে খাইবে দেখা।
এই দেখো একদম অরেঞ্জের কি মানে আইসক্রিম মানে স্বাদ বা কেমন, কেমন লাগে বাবা? সেই টেস্টি। সকাল উঠে মানুষ এলে খায়, মানুষ খায় দুপুরে, হ্যাঁ, আর তুই সকাল উঠে খাওয়া যাচ্ছিস।
না হইছে না না।
চেক করে গিয়েছে, ওটা শেষ করে তারপরে এলে এটা খাবো ওলায়। এটা তো এটা না আর অল্প ভরে দেওয়া হবে। আজকাল ওয়াটারমেলনের আইসক্রিম খাবো ওলায়। সকাল উঠিয়ে খাওয়া হচ্ছে। ছোয়া হয়েছে বাবা, থো বাবা, ঠান্ডা লাগে তো, পরে খাবো ওলায়। ভরে থো, ভরে থো, থুনে থুনে।
দে।
হ্যাঁ ওই দেখিস, ওটে থুবেন নাই। নে থো, দুই হাতে কেমন করে খুলে তুই ফ্রিজ। এই দেখেন, ডিপত থুয়ে দে, ডিপের দরজাটা মারি দেবো কিন্তু। কোটে রে ঢুকলু নাকি ভিতরে? এখন আমরা যাচ্ছি শাক তুলতে। শাক তুলে এসে একটা মোচা আছে, ওটাকে দেখি কি রান্না করা যায়। কয়েকটা কাঁকরোল পাড়া হয়েছে, কচু আছে তোলা। তো আজকে মনে হয় ঘরের কিছু রান্না করব, সেরকম একেবারে বিখ্যাত কিছু না, তাও আর কি দেখা যাক।
কত
তো এই যে এখন যে শাক বাড়িতে যাব, তার জন্য এই যে সুপারি, তামুল, তামুল পান খেয়ে তারপর রাতটা শুরু। তামুল এত মিষ্টি, মানে নারকেল গুঁড়িয়ে খাওয়া যায় ওটা। দিন স্টার্ট হয়ে গেছে, আর সে কাম কাম আর কাম। আর মাথাটা ভালো করে শ্যাম্পু করিয়ে কথা খাবে, সময় হয় না না শ্যাম্পু করার। খালি ভিজেই খালি ভিজেই। এই দেখো কি সুন্দর শাক, দেখছেন দেখছেন, মাথা নষ্ট হয়ে যাবে শাক দেখলে। গোটায় জায়গাখানাতে আছে, গোটায় খানাতে, দেখছেন। এই যে দেখো, এই যে দেখো শাক, আজ এরা কমুল শাকও পাইছাম মেল্লাগুলি। কমুল শাক ভাই, এই যে কমুল শাক, খুঁড়িয়ে শাক, আর বাকি কি শাক, আর চারটে কি দেবো, আর এখন কি জানি কয়, লাউ শাক, কুমড়ি শাক মিক্স দেবো, হয়ে যাবে। তো এখানে আছে কলার মোচা। তো এইটাকে আজকে আমি দেখি কি রান্না করি এটা দিয়ে, মানে এটাকে লম্বা লম্বা রেখেছি, কত আর কুচি কুচি করে খাবো তাই না, মানে সবকিছু জিনিসের মানে আলাদা আলাদা ভাবেও টেস্ট নিতে লাগে। তো তাই আমি আজকে মনে করছি যে এটাকে লম্বা লম্বা করে রাখবো। তো এটাকে এখন আমি সিদ্ধ হতে বসে দেবো। তো দেখতে থাকুন কি হয়। দেখো এই দেখো এই দেখো আমার বেটায় তরমুজ খাবি এলা,
Disney Plus Wonderful wonderful
অহং করে অনেক কাটে। কি ভগবান, আজ বাপ সারাদিন ঘরত আছে না, আজ চলবে যা ওটা ফ্রিজে থুনে বাবা, যা ওটা থুনে।
হ্যাঁ,
হ্যাঁ
দিয়ে আইসক্রিম বানাবো।
হ্যাঁ ওটা দিয়ে আইসক্রিম বানামালা, যা
এটা ধরো, এটা ধরো,
তলত থবো কিন্তু।
তোর তুলে ওয়াটারমেলন বিকলে নাচি তোমাদের ফাটি গেছে।
মুখ দেখেন মুখ দেখেন,
এটা তলাতে ধর।
যা থুনে দেয়া।
চাই বলি দে।
হুম মুখ এনা দেও ধারে।
আমি দৌড় শেষ হয়।
কি? তুই হানা চামচ দিয়ে খায় রে পাগল।
চাকু দিয়ে দেখছেন এত এত তরকারি রান্না হয়েছে, বেটা ডিম দিয়ে ভাত খাবে। দেখছেন টিভি দেখবে আর ভাত খাবে, খুব জ্বালাতন করে। এই দেখেন টিভি দেখতে যাচ্ছে, এদিকে কার্টুন নিয়ে চ্যানেল। তোমরা লাগলে তোমরা যাই করো, ওই ইঙে যেটা দেখবে ওটাই আরো।
যেমন কাছে বলবো কাছে।
স্যার জন্য ডিমে ভাজে নিলাম। আর আছে দুইটা হাঁসের ডিমে পেঁয়াজ মরিচ। এই যে আমার থালি হয়ে গেছে রেডি। এই যে মোচা ভাজি, শাক ভাজি, ডিম ভাজি আর আলু কাঁকরোলের ঝোল, সিম্পল একদম থালি। এই যে দেখো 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 ডাউকের বাচ্চা, ওই দেখো, ওলে বাবলি ওলে বাবলি পাখনা গুলে দেখো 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 দেখো। এর মাটা বা কোটায় গেছে, মানে এমন করে ঘুরিয়ে আসিল, আমার সর বাপে পাইছে তা ধরেই আসিল। এর মাও যদি আসে মানে ছাড়ি গেছে মনে হয়, নাহলে এমনি এমন করে ছাড়ি যায় না, মানে এমন ভাবে পাওয়াটা খুবই মুশকিল।
বাবা ডান্স করতে।
মানে দেখেন ইস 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 কেমন করি আছে দেখেন, বিলেই টিলেই যদি ধরে না একটা জীবন শেষ করে দিবে। এটাই আছে মোর হাতত আছিস ভালোই আছিস। তো আমি হয়ে গেছি রেডি। মানুষ খাওয়া দাওয়া করে দুপুরের বেলা একটু ঘুমায়, আমি দুপুর টাইমে বাইরে হয়েছি, কারণ আজকে যেহেতু off day, তো তাই আমি যাচ্ছি আমার কোচিংয়ে, মানে কাটিং শিখতে। কাটিংয়ের অনেকটা মানে চ্যাপ্টার আগিয়ে গেছে, তো মানে এগিয়ে গেছে, তো দেখি কি হয়। আর ব্লাউজ তো মোটামুটি হয়ে গেছে আমার শেখা, আর এখন কুর্তা তারপরে প্যান্ট সব কিছু শেখার বাকি আছে, দেখি না কি হয়। দুপুর সময় বাইরে হচ্ছি, বাপরে বাপ, এই দুপুরে রোদত এইভাবে জীবন চলছে। দেখা যাক পাহাড়খান যাই আগে, উঠে পাইনি না পাই তার কোনো ঠিকই নেই। তো আমার হয়ে গেছে ক্লাস, এই বয়সে ক্লাস করছি, তো আমার হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি। এই যে দেখেন রাস্তাটা দেখেন কীরকম, দেখছেন দেখছেন কীরকম, তাহলে ভাবেন আমি কিভাবে এখানে যাতায়াত করি ডেইলি ডেইলি। ভগবান, কত যে রিস্কে যে আসা যাওয়া করি আমি, সেটা আমি জানি। দেখছেন ও মা গো, গাড়ি কিভাবে একদম খাড়া খাড়া হয়ে আসে। হ্যাঁ দেখছেন ওয়ালগুলো দেখলে টের পাবেন। আর দেখেন গাড়ি, দেখেন গাড়ি দেখেন কিভাবে আসছে, দেখছেন? এইভাবে আসা যাওয়া করতে হয় আমার, কত রিস্ক নিয়ে এই পাহাড়ে সেলাই শেখা। জানি না কবে যে হইব। মানে আমার টিচার তো বলছে যে হয়ে গেছে, আর এক মাস মনে হয় লাগবে কন্টিনিউ যদি আসে। আমি তো আসি না, কোনোদিন কোনো কিছু থাকে, কোনোদিন না হলে কোনো বাহানা থাকে, মানে ঝড় তুফান বৃষ্টির জন্য আবার আসা হয় না। তো টিচার তো বলছে যে আমার প্রোগ্রেস খুব ভালো, তো জানি না, বললো যে আর এক মাসের ভিতরে আমার নাকি সব কিছু কমপ্লিট হয়ে যাবে কোর্সের। এমনি তো আমি 6 মাসের কোর্স নিয়েছি প্যাকেজ, তো দেখি কি হয়। এই যে দেখেন রাস্তা, এই যে দেখেন কি রকম খাড়া কাঁচার।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, পুসি ক্যাট ধরিয়েছে। এটা কি বাবা?
Pussycat.
Pussy cat. Oh my God. দেখো, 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 আমার ঘরত বিলে, ডাউকি, হাঁস, কৈতর, ছাগল, গরু সব পাইবেন। শহরত থাকলে কি হবে? ও মিয়াও মিয়াও।
মুই ধরি আনছং এতে।
তুই ধরে আনছিস?
সাগরে থাকে।
সাগরে থাকি?
ইয়া না পাথর আছে, বড় বড় বেদাও, বড় পাথর আছে তো।
হ্যাঁ।
তারপরে ওই ইয়া কে?
বেশি পা, বেশি পা থো। হ্যাঁ, বিলেই। এই দে। <laughs> ভয় খায়। এটা হচ্ছে কি কন্ত? পিঁপড়ে। বাবুর স্কুলের প্রজেক্টের এগুলো পিঁপড়ে।
দেখা যায় দিদি ইতে নষ্ট করে দিছে।
দিদি নষ্ট করছে, মুই এলা ভালো করে দিম এলা। ও, পুসি ক্যাট, ও, কিউটি পাই, কিউটি, কিউটি।
ইয়া।
এটা ঘর না চিড়িয়াখানা? হ্যাঁ রে, ওই যে ওটা একটা বিলেই, এটা একটা ডাউকির বাচ্চা। ইঙের মাটা আইসে নাই?
না।
কতক্ষণ ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে। উ, চু, চু, চু। ও, উল্টি পড়ে, উল্টি পড়ে। ভয় খায়, ভয় খায়। দেখছেন, এটা চিড়িয়াখানা হবা যাচ্ছে। বিলেই খোনা, ওটা খোনা, ইঙে ফির আরে খোনা, কাজে কাক কামড়াইবে। এ, খাবারে না পায়, খাবারে না পায়। এ, পড়ি যায়। ঠ্যাংগুলো দেখো না কত বড় বড় ইয়ের। খাবার দিচ্ছি। ইয়ের মাও সারাদিনে আইসি নাই, কেমন পোয়াতি রে। হ্যাঁ? এ, ও। উল্টি পড়ে যাচ্ছে, এদি, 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 হ্যাঁ, এদি, এদি। ও, শোনো।
মুই শোনা।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
এ, ছাড়ি নাই, ইঙে অনেক ঠোকা দিচ্ছে, ছাড়ি গেছে, অনেক ঠোকাও। দেখা যাক কি হয়, থাকে না না থাকে। এ, উল্টি পড়ে। ফ্যানটা বন্ধ করে দে, নালে ইঙে উল্টি পড়ে বাতাস হতে। ইঙে এটাই আছে, আর একটা দেখুন কোটাই, এই যেটা। এই একটা। তোকেও দেখে না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই যে জল, এই যে জল, এই যে জল।
মুই এত ধল বাবা নাও।
হ্যাঁ, হ্যাঁ, খাবার দিচ্ছে, হ্যাঁ, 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 খাবার দিচ্ছে রে। এলা সুন্দর চোখ দিয়ে দেখে দিচ্ছে, ভালো ভালো করে। হুম। তারপরে পেটখানা বোধহয় ভরছে না? হাঁটি হাঁটি বেড়ে দিচ্ছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। কান্না ফের বন্ধ হয়েছে, তখন পেট ভরছে। এই, হাঁটি বেড়াতে, ওই দেখ, ওই দেখ। এই, চোখ খোলটা নিবে তোর। টাটা করে দে।
তোর খা, তোর খা।
খাবারও না পায়। আর এর ঠোঁটটা এত ছোট, আমরা যদি জোর করে খোয়া দিই, ঠোঁট ভাঙি দেবে এর।
তো ভাঙি যায় তা মোর মাথা।
পাখনা দুগুনে দেখো না, পাখনা দুগুনে। তো আমার ঘরত সব কিছু আছে কবার গেলে, তো এটা চিড়িয়াখানা বলিও কবার পান, ছোট চিড়িয়াখানা। তো এমনই আরো চলছে। তো ভ্লগটা কেমন লাগল? আশা করং ভালোই লাগবে। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন, চ্যানেলটাকে subscribe করে দেবেন। আজকের মতো ভ্লগটাকে লম্বা না করং, শরীর শেষ হয়ে গেছে। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন।